শাপলা বা রক্তকমল, এর বৈজ্ঞানিক নাম হচ্ছে নাইমপিরা রুবরা, যা শাপলা হিসেবে আমরা বলে থাকি। এটি হচ্ছে আমাদের সাধারণ পরিবারের একটি জলজ উদ্ভিদ, যেটি মূলত শ্রাবণ ভাদ্র ও আষাঢ় শ্রাবণ ভাদ্র মাসে এটিকে দেখা যায়। আর এটি হচ্ছে একটি বড় জলাশয়ের একটি উদ্ভিদ, যেটি শুধুমাত্র বর্ষার সময়ে দেখতে পাওয়া যায়। আর এই শাপলা হলো দুই রকমের, একটি হচ্ছে লাল শাপলা আর আরেকটি হচ্ছে সাদা শাপলা। তো লাল শাপলাটি মূলত আমাদের গ্রাম বাংলার মধ্যে সাধারণত দেখা যায় না, কারণ লাল শাপলাটিকে চাষ করার জন্য একটি নির্দিষ্ট জায়গা নির্ধারণ করে এটিকে চাষ করা হয়। আর যেটি সাদা শাপলা আছে, সেই সাদা শাপলাটি হচ্ছে গিয়ে আমাদের গ্রাম বাংলায় মাঠঘাটে বা বিভিন্ন জলাশয়ে কিন্তু সাদা শাপলাটি আমরা দেখতে পাই। আর এই শাপলা পাতা হলো যেটি লাল শাপলা, সেই লাল শাপলার পাতা এবং বোটা লালচে সবুজ এবং ফুলগুলো হয় ডবল, যেমন 10 থেকে 20 সেমি চওড়া এবং অনেকগুলো পাপড়ি এবং পাপড়ির রঙগুলো লাল থাকে। এবং শাপলা মূলত কিন্তু রাতে ফোটে, কারণ দিনের বেলায় শাপলা ফোটে না। কারণ শাপলাটি যখন ফোটার আগে একটি সুন্দর ডিম্বাকার আকৃতি হয়, তারপরে সেটি রাতে কিন্তু ফুল রূপে সম্পূর্ণরূপে আমরা সেটিকে দেখতে পাই। এই শাপলাটি মূলত শাপলার যে গোড়ায় যে বীজটি থাকে, সেই বীজটিকে মূলত পুকুরে বা বড় জলাশয়ের মধ্যে কিন্তু বীজগুলো পুঁতে দেওয়া হয়। বীজগুলো পুঁতে দেওয়ার পরে যখন বর্ষার সিজন আসে, তখন বর্ষার সিজনে এই ফুলগুলো কিন্তু আস্তে আস্তে জল পেয়ে সেখান থেকে কিন্তু ফুলগুলো অঙ্কুরিত হতে থাকে এবং অঙ্কুরিত হয়ে পরে চারায় রূপান্তরিত হয় এবং বর্ষার সময় এগুলো কিন্তু শাপলা হয়ে বা ফুল হয়ে কিন্তু জলের উপরে ফুটে ওঠে। এই শাপলাগুলো মূলত 3 থেকে 4 ফুট লম্বা হয় এবং জলের আকার অনুযায়ী বা জলের গভীরতা অনুযায়ী কিন্তু এগুলো লম্বায় পরিণত হয়। কারণ কোনো জায়গায় যদি কম জল থাকে, সেখানে কিন্তু শাপলার যে লম্বার আকৃতিটি সেরকমই হবে, কিন্তু যেখানে বেশি জল থাকে সেখানে কিন্তু শাপলাটা লম্বাই হবে। তো শাপলাটা মূলত কিন্তু আমাদের রান্না করে আমাদের খাদ্য তালিকার মধ্যে একটি সবজিও বলতে পারো। এটিকে কিন্তু রান্না করে বিভিন্নভাবে রান্না করে কিন্তু শাপলাটিকে খাওয়া যায়।
তো এই শাপলা হচ্ছে মূলত দু প্রকারের, একটি হচ্ছে লাল শাপলা আর একটি হচ্ছে সাদা শাপলা। তো অবশ্যই এই ভিডিওর মধ্যে তোমরা দেখতে পাচ্ছ যে শাপলা কিন্তু বড় দিঘির মধ্যে কিন্তু চাষ করা হয় এবং এগুলো কিন্তু বাজারে মূলত অনেক বেশি নয়, স্বল্প দামেও কিন্তু এই শাপলা কিন্তু বাজারে বিক্রি করা হয়। তো বন্ধুরা, আশা করি ভিডিওর মধ্যে দেখতেই পারলে যে শাপলা সম্বন্ধে আমরা বিস্তারিত কিছু আলোচনা করলাম।